মিরপুর টেস্ট জিততে আর মাত্র চার উইকেট দরকার বাংলাদেশের। এর আগে পাহাড় সমান টার্গেট তাড়া করতে নেমে তৃতীয় সেশনের শুরুতেই ফিফটি তুলে নেন টেক্টর। প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও অর্ধশতক করেছেন ডানহাতি এই ব্যাটার। তবে ফিফটি করেই ফেরেন তিনি, হাসান মুরাদের বলে লং অফে মুশফিকের হাতে ক্যাচ দিয়ে। আর এতেই চতুর্থ উইকেট হারায় আইরিশরা। এরপর ক্রিজে আসা টাকারকে কট বাহাইন্ডের ফাঁদে ফেলেন খালেদ আহমেদ। দ্বিতীয় ইনিংসে নিজের প্রথম উইকেট তুলে নেন ডানহাতি এই পেসার। এরপর দোহেনিকে লেগ বিফোরের ফাঁদে ফেলে ফিরিয়েছেন তাইজুল ইসলাম, তুলে নিয়েছেন নিজের তৃতীয় উইকেট। আর একশো ছিয়াত্তর রানে ছয় উইকেট হারিয়ে চতুর্থ দিনের খেলা শেষ করেছে আইরিশরা। পঞ্চম দিনে জয়ের জন্য তাদের দরকার তিনশো তেত্রিশ রান। ক্রিজে অপরাজিত আছেন ক্যাম্ফারো ম্যাকব্রেইন। এর আগে মুশফিক তাইজুলের রেকর্ডে দ্বিতীয় সেশনে দাপট দেখায় বাংলাদেশ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তাইজুল ইসলামের বলে লেগ বিফোরের ফাঁদে পড়েছেন বালবির্নি। আর এই উইকেট নিয়ে বাঁহাতি এই স্পিনার এখন দেশের টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ উইকেটের মালিক। দুশো সাতচল্লিশ উইকেট নিয়ে তিনি ছাড়িয়ে গেছেন সাকিব আল হাসানকে। অন্যদিকে দ্বিতীয় সেশনে পাহাড় সমান রানের চাপে পড়েছে আইরিশরা। বালবির্নি ফেরার পরের ওভারেই ফিরেছেন পল স্টার্লিং। এই দুই আইরিশ ওপেনারকেই ফিরিয়েছেন তাইজুল ইসলাম। তবে টেক্টর ও কারমাইকেলের ব্যাটে দারুণভাবে ঘুরে দাঁড়ায় তারা। পঞ্চাশ রানের জুটি করেন এই দুই ব্যাটার। যদিও এরপরেই লেগ বিফোরের ফাঁদে পড়ে ফেরেন কারমাইকেল। প্রথমবার বল করতে এসেই উইকেট নেন হাসান মুরাদ। আর চারশো এর অধিক রানে পিছিয়ে থেকে চা বিরতিতে যায় আইরিশরা। এর আগে টাইগারদের দ্বিতীয় ইনিংসে শতকের আক্ষেপ নিয়েই ফিরতে হয় মুশিকে। টেক্টরের বলে এক রান নিয়ে ফিফটি পূর্ণ করেছেন মুশফিকুর রহিম। শততম টেস্টের প্রথম ইনিংসে শতক করার পর দ্বিতীয় ইনিংসেও অর্ধশতকের দেখা পেয়েছেন ডানহাতি এই ব্যাটার। আর এতেই নাম লিখিয়েছেন এক বিশ্ব রেকর্ডে। রিকি পন্টিংয়ের পর দ্বিতীয় ব্যাটার হিসেবে শততম টেস্টের দুই ইনিংসেই শতক ও ফিফটি করা একমাত্র ব্যাটার মুশফিক। পন্টিংয়ের দুই ইনিংসে শতকের রেকর্ড ছুঁতে ছুটছিলেন মুশি, কিন্তু তা সম্ভব হয়নি বাংলাদেশের ইনিংস ঘোষণা করার জন্য। গেভিনের বলে ক্যাম্ফারের হাতে ক্যাচ দেন মুমিনুল, আর এতেই সাতাশি রান করে ফেরেন শতকের আক্ষেপ নিয়ে। আর তখনই ড্রেসিং রুম থেকে ডেকে পাঠানো হয় এই দুই ব্যাটারকে। পাঁচশো আট রানের লিড নিয়ে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। তবে এর আগে মুশি ও মুমিনুলের ব্যাটে ভর করে প্রথম সেশনে দাপট দেখায় টাইগাররাই।
আইরিশদের বিপক্ষে তিনশো সাতষট্টি রানের লিড নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করে টাইগাররা। আগের দিনের অপরাজিত দুই ব্যাটার মমিনুল হক এবং সাদমান ইসলাম দ্রুত রান তুলতে থাকেন। বাঁহাতি এই দুই ব্যাটারের জুটি পঞ্চাশ পেরোয় মাত্র ঊনপঞ্চাশ বলেই। যদিও একচল্লিশতম ওভারে সাদমানের বিদায়ে ভাঙে সেই জুটি। আইরিশ বোলার ম্যাকব্রেইনের নিচু হওয়া বলে লেগ বিফোরের ফাঁদে পড়েন বাঁহাতি এই ওপেনার। ফলে রিভিউ না নিয়েই ফেরেন তিনি। আউট হয়েছেন আটাত্তর রান করে। আর এই ইনিংস খেলতে সাদমান হাঁকিয়েছেন সাতটি চারের মার। এরপর ক্রিজে আসেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত। যদিও দ্রুতই ফেরেন তিনি। জর্দান নেইলের বাড়তি বাউন্সে চমকে গিয়ে গালিতে বালবির্নির হাতে ক্যাচ দিয়ে ফেরেন বাঁহাতি এই ব্যাটার। আর এতেই পরপর দুই ওভারে দুই উইকেট হারায় বাংলাদেশ। পাঁচ বলে এক রান করে ফেরেন শান্ত, আর বাংলাদেশ হারায় তৃতীয় উইকেট। এরপর উইকেটে আসেন শততম টেস্ট খেলতে নামা ও আগের ইনিংসের সেঞ্চুরিয়ান মুশফিকুর রহিম। যদিও ম্যাকব্রেইনের বলে একটি সুযোগ দিয়েছিলেন তিনি, যদিও সেটি কাজে লাগাতে পারেননি কারমাইকেল। আর এতেই ষোলো রানে জীবন পান মুশি। আর অন্য প্রান্তে থাকা মমিনুল হক তুলে নিয়েছেন ফিফটি। ম্যাকব্রেইনের বলে সিঙ্গেল নিয়ে অর্ধশতকের ঘরে পৌঁছান এই বাঁহাতি ব্যাটার। টেস্ট ক্রিকেটে এটি তার পঁচিশতম অর্ধশতক। আর এই সিরিজের তিন ইনিংসেই ফিফটির দেখা পেয়েছেন মমিনুল হক। আর এতেই চারশো একানব্বই রানের লিড নিয়ে লাঞ্চ বিরতিতে যায় বাংলাদেশ। উনআশি রান করে অপরাজিত থাকেন মমিনুল। আর ফিফটি থেকে মাত্র ছয় রান দূরে মুশফিক। Ishtiaq Mahin, Cricfrenzy.